বর্ষিয়ান এবং খুবই অসুস্থতার মধ্যেও প্রতিটি কর্মসূচিতে তার সাধ্যমতো অংশগ্রহণ করেন। শ্রদ্ধেয় চন্দন চক্রবর্তীকে বলবো তার সুচিন্তিত মতামত ব্যক্ত করার জন্য, কেন সেই একুশে জুলাই তিনিও ছিলেন।
হ্যালো, আজ উত্তর কলকাতা জেলা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের ডাকে আগামী একুশে জুলাই আমাদের সেই উনিশশো তিরানব্বই সালে সেই ম্যাসাকার যেটা ঘটে গিয়েছিল তৎকালীন বামফ্রন্ট সরকারের আমলে, জ্যোতিবাবু তখন চিফ মিনিস্টার এবং বুদ্ধদেব ভট্টাচার্য তখন আমাদের পুলিশ মন্ত্রী ছিলেন। সেই একুশে জুলাই যে মূলত যে দাবিগুলো নিয়ে আমরা সেদিন জড়ো হয়েছিলাম মহাকরণ অভিযানের লক্ষ্যে, তার মধ্যে প্রধান দাবিটা ছিল আমাদের নো আইডেন্টিটি এবং নো ভোট, অর্থাৎ পরিচিতিপত্র ছাড়া কোনো মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না, যেটা তৎকালীন নির্বাচন কমিশনার টি এন শেষাঞ্জলের উপর জোর দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই উনিশশো তিরানব্বই সাল অবিভক্ত কংগ্রেসের যুবনেত্রী হিসাবে তিনি সেই আন্দোলনে ডাক দিয়েছিলেন। আমরা তখন সেখানে সবাই ছিলাম। আজকে মূলত এই মঞ্চটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র মঞ্চ, তার কারণ এখানে আমরা সেই চৌত্রিশ বছরে অপশাসনে যে ঘটনাগুলো ঘটে গিয়েছিল তৎকালীন আমলে, তার কোনো পুনরাবৃত্তি করার প্রয়োজনীয়তা আমি অনুভব করি না। তবে হয়তো জানি যে তেরো জন শহীদকে আমরা হারিয়েছিলাম সেদিন, আজকে তাদের বিনিময়ে আজকে আমরা দাঁড়িয়ে আমরা এই যে চলচ্চিত্র মন্ত্রের মধ্য দিয়ে যেটা আমরা বলি, সেটা কিন্তু আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান ছিল। তো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি তথা রাজ্যসভার সংসদ অত্যন্ত সুবক্তা এবং অত্যন্ত দক্ষ সংগঠক আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমাদের মঞ্চে উপস্থিত আছেন এবং আমাদের উত্তর কলকাতা জেলার তৃণমূল আইএনটিটিইউসির সভাপতি, মেয়র পাশের সদস্য এবং আমাদের উত্তর কলকাতা জেলার তৃণমূল কংগ্রেসের কোর কমিটির অন্যতম সদস্য স্বপন সমাদারের নেতৃত্বে আমরা আজকে এখানে সভা অনুষ্ঠান করছি। এখানে বক্তব্য আমি বেশিক্ষণ রাখবো, যেহেতু আমি নিজেও খুব অসুস্থ, বুকে পেসমেকার নিয়ে বক্তব্য রাখতে হচ্ছে, যদিও আমার এটা উচিত নয়, তবু আজকের এই দিনটাকে আমরা ভুলতে পারি না। মানুষের আবেগ জড়িয়ে রয়েছে। আমরা জানি না সেদিন মুরারি চক্রবর্তী কোথা থেকে এসেছিলেন, কোথায় হারিয়ে গেছিলেন, আমার জানা নেই। আমি বন্দন দাসকে ভুলে যাইনি, আমি মিলন দাসকে, অসীম দাসকে ভুলে যাইনি, কেশব বৈরাগীকে ভুলে যাইনি।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে তেরো জন শহীদ হয়েছিল, সেই শহীদদের উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছর এটা নিয়ে তেত্রিশ বছরে পদার্পণ করলাম। সেই প্রত্যেক বছর আমরা এই জায়গাটায় আসি এবং একুশে জুলাই ধর্মতলা সমাবেশে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে আমরা সমবেত হই এবং আমরা শহীদ তর্পণ দিবসকে সেখানে পালন করি। আমাদের দুফোঁটা অশ্রু জলে সিক্ত করে আমাদের যে কলকাতা রাজপথটা সেদিন রক্তে লাল হয়ে গিয়েছিল, আমি সেদিন ছিলাম, আমরা দেখেছিলাম। সেদিন আমরা নেতৃত্বকে বুঝতে পারি কে সত্যরঞ্জন বাপুলিকে, সৌগত রায়কে, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, সুব্রত মুখার্জিকে, সাধন পাণ্ডে চেনবার কোনো উপায় ছিল না, কারণ তারা তারা ব্যস্ত ছিলেন তখনকার সেই তেরো জন লাশকে নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়োদৌড়ি করতে। প্রত্যেকটি মানুষের রক্তে লাল হয়ে কলকাতার রাজপথ, আমরা ভুলে গিয়েছিলাম সেই রাজপথের রংটা কী ছিল। কাজে সেই রক্তাক্ত অধ্যায়ের পদে আজকে আমরা স্মৃতিতে বেদনাময় মধ্যে ভাবাভঙ্গি ভঙ্গিতে আবেগের মধ্য দিয়ে সেই নারাটায় সেই নারার মধ্যে দিয়ে আমরা মানুষকে সমবেত করে আমরা এই দিনটাকে উদযাপন করি। তাদের তেরো জন শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এবং পশ্চিমবাংলার মানুষ এই একুশ তারিখটা আমাদের বারো মাসে তেরো পার্বণ বাঙালির যেটা ছিল সেটা আমরা ভুলে গেছি। অর্থাৎ বারো মাসে তেরো পার্বণের মধ্যে আরেকটা পার্বণ, সেটা চোদ্দ পার্বণ একুশে জুলাই, সেটা হচ্ছে শোকস্তব্ধ পার্বণ। আমরা এই দিনটাকে শোকস্তব্ধ দিবস হিসেবে পালন করি এবং আমাদের অন্তর থেকে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সেই তেরো জন শহীদের উদ্দেশ্যে প্রত্যেক বছর মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে আমরা ধর্মতলা সমাবেশে হাজির হই, একে একে করে যাই, সেখানে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। তাই আজকে আমাদের এই উত্তর কলকাতা জেলা আইনটির তরফ থেকে যে ট্যাবলোটি আমাদের উদ্বোধন করবে, মাননীয় সভাপতি আছেন আমাদের, তিনি উদ্বোধন করবেন। উদ্বোধন করে এই ট্যাবলোটি সারা উত্তর কলকাতা জুড়ে পরিক্রমা করবে আজ একুশ তারিখ পর্যন্ত। তো আমরা সেই জায়গায় দাঁড়িয়ে যে এই আজকের যে অনুভূতিটা, এই অনুভূতিকে ভুলতে আমরা সেই রবীন্দ্রনাথ ঠাকুরের, আমরা সেই নজরুলের বাংলা, আমরা সেই বাংলার মানুষ। এবং সব থেকে বড় কথা, আজকে একটা জিনিস আমার মনকে নাড়া দিয়েছে যে ষোলো তারিখে অর্থাৎ গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে ডাক দিয়েছিলেন, তার কারণটা ছিল অন্য। তার কারণ ছিল যে আজকে যেই জায়গায় প্রায় অন্তত বাইশ লক্ষের ওপরে মানুষ যেখানে বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিকের কাজ করছেন, তাদের সেখানে ধরতে করে তাদের বাংলা ভাষায় কথা বলে তাদেরকে বাংলা ভাষী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এবং এইভাবে প্রত্যেকটি জায়গায়, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলো যেখানে রয়েছে, সেই রাজ্যগুলিতে তারা তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে সেখানে কাউকে জেলে স্থানান্তরিত করা হচ্ছে, কাউকে আটকে রাখা হচ্ছে, বিভিন্নভাবে বাঙালিদের অত্যাচার করা হচ্ছে। তারই বিরুদ্ধে ষোলো তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় মহামিছিলে ডাক দিয়েছিলেন। এটা অত্যন্ত প্রাসঙ্গিক ছিল, কারণ আজকের একুশে জুলাই উনিশশো তিরানব্বই ঘটনা ঘটেছিল, কিন্তু প্রত্যেক এই যে তেত্রিশটা বছর, প্রত্যেকটা বছর কিন্তু একুশে জুলাই আমাদের কাছে প্রাসঙ্গিক। আজকের এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু প্রাসঙ্গিক, আগামী দিনেও কিন্তু এর প্রাসঙ্গিকতা হারাবে না। এই প্রাসঙ্গিকতা মনে রেখেই আমরা আগামী দিনে এখানে মঞ্চে বিশিষ্ট মানুষ উপস্থিত, অনেক উত্তর কলকাতা জেলা কমিটির সমস্ত সদস্যবৃন্দ উপস্থিত আছেন এবং সুকুমার সরকারের নেতৃত্বে আজকে এখানে সভা। এই সভাতে আমি বেশিক্ষণ বক্তব্য রাখতে পারবো না, কারণ আমি এমনি শারীরিকভাবে অসুস্থ, তবু আজকের এই আবেগের মুহূর্তে, আজকের এই দিন থেকে স্মরণ করে দু কথা না বললে আমার নিজের বিবেকের কাছে আমি নিজেকে দংশিত করতে পারি না, আমাকে অত্যন্ত অপরাধ বোধে ভুগতে হয়, আমি নিজেকে অপরাধী বলে মনে করি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে সবাইকে আমার গৈরিক অভিনন্দন জানিয়ে, বিপ্লবী অভিনন্দন জানিয়ে এবং মঞ্চে উপস্থিত সকল অতিথিবৃন্দদের আমার গৈরিক অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী একুশ তারিখে যাতে আমরা আমাদের নেতার নির্দেশে, অর্থাৎ স্বপন সমাদ্দারের নির্দেশে আমরা সেইভাবে এখান থেকে শিল্পে যাব এবং সেই ধর্মতলা ময়দানে আমরা আমাদের সেই শহীদ দিবস তর্পণ দিবস পালন করবো তাদের উদ্দেশ্যে দুফোঁটা অশ্রু জলে সিক্ত করে। তাই বলছি, সবুজ আকাশের নিচে যখন মাটির মানুষগুলো ঘুরে বেড়ায়, মাটির মানুষগুলো যখন চলে, তখন তার পায়ের তলায় যে মাটিগুলো কাঁকড়ের মতো বিঁধে যায়, তখন সেখানে কারোর পা দিয়ে যে রক্তক্ষরণ হয়, সেই রক্তক্ষরণের মধ্য দিয়ে আমরা স্মরণ করিয়ে দেয় যে মুরারিকে আমরা ভুলিনি, আমরা ভুলিনি অনুরাগকে, আমরা ভুলিনি বন্দন দাসকে, আমরা ভুলিনি ইউনুসকে, আমরা ভুলিনি ইনুকে, আমরা ভুলিনি কল্যাণ ব্যানার্জিকে, আমরা ভুলিনি কেশব বৈরাগীকে। তাই তাদেরকে স্মরণ করে আমার নতমস্তকে তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে এই মঞ্চটাকে পবিত্র মঞ্চের মধ্যে দাঁড়িয়ে আজকে কোনো রাজনৈতিক কচকচারির মধ্যে না গিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকুন।